Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেছেন, যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকত আজ আমাদেরকে জেলখানায় থাকতে হতো। এ সময় তিনি আরও বলেন, আমি এমপি নির্বাচিত হই বা না হই, আমার দল বিএনপি সরকার গঠন করবে। আমার দল সরকার গঠন করলে সদরপুরের সাথে চরমোনাইয়ের যোগাযোগ স্থাপন করতে আড়িয়াল খাঁ নদীর উপর একটি সেতু করে দিব। অপূর্ব অসীমের রিপোর্ট।
শনিবার বিকেলে সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদুর সভাপতিত্বে এবং সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লার সঞ্চালনায় সদরপুর উপজেলা চরমোনাই ইউনিয়ন বিএনপির আয়োজনে চর আড়িয়াল খাঁ উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ৩১ দফা বাস্তবায়ন ও দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে এক জনসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এই সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপি সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, ফরিদপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, চরমোনাই ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বজলুর রশিদ মাস্টার, সদরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক KM Abu Saeed, Faridpur জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা মোহাম্মদ জাওয়াদ, চরমোনাই ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন মিয়া, প্রচার সম্পাদক কামরুল হাসান ফারুক, বিএনপি নেতা সম্রাট হোসেন, সদরপুর উপজেলা ছাত্রদল নেতা নজরুল কবির, মশিউর রহমান মিঠু, তুষার মাহমুদ, মিজানুর রহমান সিনহা, সরকারি কবি নজরুল কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহজালাল সর্দার, ঢাকা কলেজ ছাত্রদল নেতা নাবিল মাহমুদ শান, তুয়ামণি প্রমুখ।